এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। বীজ হতেই বীজের সৃষ্টি। ঠাকুর বলছেন, সৃষ্টির যে জিনিস অর্থাৎ বস্তু, তা হতে যে বস্তু বহির্গত হবে, অফুরন্ত শক্তির বীজ তার ভিতর থাকবে। কাজেই অফুরন্ত সৃষ্টির কোট আনকোট মালিকের অগণিত সৃষ্টির ক্ষমতা প্রত্যেকটি জীবে সুপ্রতিষ্ঠিত। তার ধারা অফুরন্তভাবে বয়ে চলেছে। খেলাধুলায় ও নানা কাজে নানাভাবে তা ব্যয়িত হয়ে যাচ্ছে। বহির্গত হওয়ার ধারা আরও কতকগুলি জিনিসের সঙ্গে সামঞ্জস্য করার জন্য নানাভাবে বের হচ্ছে, এটাই নিয়ম। সেই নিয়মের ধারাবাহিক ধারায় সব কিছু হয়ে চলেছে আবহমান কাল হতে। এটাই চক্র। সূর্য যা হতে এসেছে তার ক্ষমতা আরও অসীম। সেই ক্ষমতা আমাদের ভিতর বিদ্যমান। অগণিত শক্তির ধারা সমস্ত জীবের ভিতর পূর্ণভাবে প্রতিষ্ঠিত আছে, আমরা বুঝতে পারি না। বীজ তার বিরাট মহিরুহে পরিণত হবার কথা শুনে যদি বলে এ কখনো হতে পারে, তবে বীজ জানে না কি তার সত্যিকারের রূপ। চিন্তার একাগ্রতার সাথে সাথে তাপে ধান দিলে যেমন ফুটে ওঠে, একাগ্রতার তাপ যখন অণুপরমাণুতে দেওয়া হয় তেমনি ওইগুলো ওই জাতীয়ভাবে বিকশিত হয়ে ওঠে বা ফুটে ওঠে। এখানে ঠাকুর বলতে চাইছেন যে ধানকে তাপ দিলে যেরকম খই মুড়ি এই ধরনের ফুটে ওঠে, তেমনি একাগ্রতার তাপ দিলে অণুপরমাণু সেইভাবে বিকশিত হয়ে ওঠে। ঠাকুর বলছেন, বীজ উৎপত্তিতে বীজের মাঝে সর্বক্ষমতা থাকে জাপ্য।
জীবলোক সেই আলোকে হয় আলোকিত যে আলোক হতে আবির্ভূত। সাধনায় গিয়ে গিয়ে সেখানেই ক্রমে হয় পরিণত। যেই ব্রহ্মবীজ জীবলোকে অবস্থিত, আবার তা হতে বহু বীজে হয় পরিণত। বীজ হতেই বীজের উৎপত্তি। তারপর একাগ্রতা, মনোনিবেশ ওই সমস্ত অণুগুলোকে এমনভাবে বাড়িয়ে তুলতে থাকে, তখন একাগ্রতায় সব অণুই হয় একে রত। একমুখী ধ্যানে সব অণুই অনুসরণ করতে থাকে ওই অনুযায়ী। দেহের সর্ব অণুতে সেই সুর এবং সাড়া রয়েছে এবং পরবর্তী অণু পরমাণুগুলিও সেই সাড়ার জন্য এগিয়ে চলেছে। পরিশেষে দেখা যাচ্ছে প্রত্যেকে সুরজ্ঞ হয়ে গেছে এবং মূল প্রত্যেকটিতে বিদ্যমান রয়ে যাচ্ছে। সাধ্য সাধনা মনোনিবেশ ঠিক এমনি করে সাথে সাথে এগিয়ে চলেছে। তাদেরও বিশ্রাম নেই। তারা মূল দেখবার জন্য ব্যতিব্যস্ত হয়ে এগিয়ে চলেছে। মূল কোথায়? অন্ত যেখানে, আবার আরম্ভ সেখানে। অন্ত ও আরম্ভ একই সূত্রে আবদ্ধ। অন্ত আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কোন অন্তরালে অন্ত যে লুকিয়ে আছে, সাধকরা সাধ্যে সাধ্যে বেদিশ হয়ে যাচ্ছে। তাই মনে হয় জীবলোকে জীবগণ বিক্ষিপ্ত খাতায় নাম লিখিয়েছে। কোন ঠিকের মাঝে আজ যে রয়েছে তাই ভাবনাওয়ালাদের ভাবিয়ে তুলেছে। স্রষ্টার সৃষ্টি বহুভাবে বহু প্রকারে হয়ে চলেছে। শুধু সন্তান উৎপত্তি সৃষ্টি নয়, চিন্তা করা, কথা বলা, শ্রবণ, ঘ্রাণ, উপলব্ধি, অনুভূতি যা কিছু হয়ে আসছে ওই সৃষ্টিতেই পড়ছে। এখানেই প্রকৃতি ও পুরুষ নাম নিয়েছে। দুই ইচ্ছাশক্তির প্রভাবেই সৃষ্টি। বুঝবার জন্য এই নাম শুধু। দুই আবার এক শক্তিতে বিদ্যমান রয়েছে। মুক্তি, নির্বাণ, ভক্তি, জ্ঞান সবই ওই একই মিলনের ফল। যোগ এখানেই কার্যকরী। যোগ ইচ্ছা হতেই আবির্ভূত। যেখানে যোগ সেখানেই সৃষ্টি। একটা অবস্থা হতে আরেকটা অবস্থায় যেতে গেলে বেদনার সৃষ্টি হয়। এই অবস্থাগুলি এক একটি আধ্যাত্মিক স্তর বিশেষ। মন ধ্যানস্থ অবস্থায় সর্বসময়ে রত। চিন্তা, যুক্তি, মন কেন্দ্রসমূহতেই অবস্থিত।
কেন্দ্রেই সূক্ষ্ম সূক্ষ্ম অংশসমূহের সমষ্টি, চক্র তাতেই। তাই যে কোনো অবস্থাতে যা কিছু হয়ে যাচ্ছে, যত দ্রুত গতিতেই মনের গতি যাক না কেন, অণুগুলো সেইভাবে সেইভাবে সুসজ্জিত হয়ে চক্রতেই অবস্থিত। সেই সপ্তচক্র মূলাধার হতে সহস্রার অবধি একই নাড়িতে সংযুক্ত। তবে সর্বচক্রই সর্বদিকে সর্বাঙ্গে ব্রহ্মনাড়ী নামে অভিহিত ওই নাড়িতে সংযুক্ত। মায়ের পেট থেকেই বাচ্চা যদি দাড়ি গোঁফ নিয়ে ভূমিষ্ঠ হতো, তাহলে চিন্তার বিষয় হতো। শিশু বয়স থেকে ধাপে ধাপে এসে দাড়ি গোঁফ হয়। শিশু বয়স সেই জন্য অজানা, তারপর ক্রমশ ক্রমশ জানতে জানতে যায়। এই যে অজানার অবস্থা, এটাই স্বাভাবিক। তাই সিদ্ধি মুক্তি ক্রমশ ক্রমশ হবে। শিশুর যেমন শিক্ষা দীক্ষা প্রথম অবস্থায় বুঝবার বা বুঝাবার মতন ক্ষমতা থাকে না, পরিবেষ্টনের চাপে চাপে সে যেমন সব জেনে নেয়, ঠিক শিশুমাফিক সাধকও জানবার সহযোগিতা পায় এই আবহাওয়া হতে ও পরিবেষ্টনী হতে। এই প্রকৃতির নিয়মেই এবং সৃষ্টির নিয়মাবলীর মতন সৃষ্টির নিয়মাবলীর ধারাতেই যেখানে যা ধার্য ও যা ব্যবহার্য, যেভাবে যা হওয়া দরকার তা যেমন হয়ে যাচ্ছে, সৃষ্টির সূক্ষ্মতাই যেমন তার ভিতরে সূক্ষ্মের পরিচয় দিচ্ছে, সেই বিরাট শক্তি অর্থাৎ ব্রহ্ম শিল্পী মাফিক যখন যা প্রয়োজন, যেখানে যতটুকু হওয়া দরকার, ঠিক সেইভাবেই তা করে আসছে। এটা গভীরভাবে চিন্তার বিষয়। এই বিশ্বরূপ যেমন তার অর্থাৎ স্রষ্টার প্রকাশ, তাকে জেনে নেওয়া তারই প্রয়োজনীয়তা। তাকে জেনে নিতে পারছি তার সূক্ষ্ম কার্যের কার্যাবলীতে। সুতরাং সাধন মার্গেও তার সূক্ষ্ম কারুকার্যের পরিচয় পাওয়া যাবে। আর পাওয়াই যে যাচ্ছে না তা কি করে বলা যায়? তাও হয়েই যাচ্ছে। তা না হলে এই চাহিদাগুলো কোথা হতে উদ্ভব হলো? আমরা যে নানা বিষয়ে জানতে চাই, বুঝতে চাই, এইগুলো সূক্ষ্ম কারুকার্য এবং তার দ্বারাই চালিত। দেহের মাঝে বাহ্য ইন্দ্রিয়ের স্বাদ আমাদের জানা আছে বলেই তারই শক্তির প্রভাবটা আমরা অনন্ত শক্তির দিকে বিস্তার করতে চেষ্টা করি। আবার সেই বিরাট শক্তিকে স্বাদের সঙ্গে চেয়ে বসি। অনন্ত শক্তিকেও আমরা অন্তরে অন্তরে চেয়ে বসি।
প্রভু একটু অনুভূতি দাও, চেয়ে বসে এমনিভাবেই। কোন অনুভূতি, কোথাকার অনুভূতি, এই ভূতেরই পঞ্চভূতের অনুভূতি কিনা, এখানকারই চাওয়া কিনা তা দেখতে হয়। সাধক সাধনার একটা স্তর হতে আরেকটা স্তরে যখন পৌঁছে তার ব্যথা হয়। প্রসবের ক্ষেত্রে যেমন ব্যথা, ঠিক তেমনই। সেইরূপ আমাদের সেই যে ব্যথা, সে কিসের ব্যথা জানি না, বুঝতে পারি না, কি করে হবে, এক একটি স্তরে পৌঁছবার জন্য জাগতে থাকে। আমাদের মধ্যের গ্ল্যান্ডগুলি সূক্ষ্ম ঘামাচির ন্যায় ক্ষুদ্র ক্ষুদ্র, এমন এমন সূক্ষ্ম জিনিস আছে যেগুলি এমনি তেমনি ফুটে ওঠে না। অনুভূতির যন্ত্রে সবসময় অনুভূতিরই সৃষ্টি হয়। ধ্যান ও জপের প্রবাহ সূক্ষ্মাতি সূক্ষ্ম গ্ল্যান্ডগুলিতে গিয়ে আঘাত খায় এবং ধাক্কা খাওয়ার ফলে আস্তে আস্তে ফুটুস ফুটুস করে ফুটতে থাকে। গাছে জল দিলে গাছটা যখন বাড়ে তখন কলি ফোটে, আরও জল দিলে একদিন ভোরবেলা দেখা যায় সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, কি চমৎকার লাগে তখন। তখন গাছও দেখে না, গোড়াও দেখে না, ফুলটাই দেখে। সেইরূপ অনুশোচনার ধাক্কায় গ্ল্যান্ডের সেই কলিগুলি যখন ফুটে ওঠে তখন ওই অবস্থা প্রাপ্ত হয়। সেই জন্য হায় হুতাশ, অনুশোচনা, অসম্ভব, কি করে হয়, এইসব যারা করে মনে করে তারা তাদের কিছুই হলো না। অনেকে আবার সাধনার জন্য বনে গিয়ে বসে থাকে, কিন্তু স্রষ্টা বলছেন হ্যাঁ হয়, সংসারের হাজার রকমের ঝামেলার মাধ্যমেই সাধনার পথ প্রশস্ত হয়, এ সবেরই প্রয়োজন আছে। এতে যে কাজ হয়ে যাচ্ছে তা বুঝছি না। এটা এখানকার অর্থাৎ ধর্মগ্রন্থের নিয়ম নয়। মন্দিরে গেল, ফুল দিল, ভোগ দিল, সেটাকেই কাজ মনে করে। অথচ সংসারের হাট বাজার যাবতীয় কাজের মধ্যেই যে সব তা বোঝে না। এইটাই যোগ, কিন্তু একে সাধনার অন্তরায় মনে করে। এইগুলোই যে অন্তঃপুরের কথা, অন্তর্নিহিত সুরের কথা, ইহাই যে সুরের নিনাদের কথা, তা বোঝে না। নিয়ম হচ্ছে যেভাবে সৃষ্টির রহস্য যেভাবে আমরা গড়া, সেইভাবেই বুঝে বুঝে আমাদের কাজ করতে হবে, সেইভাবেই আমরা যাব। সৃষ্টি যেভাবে চলছে, যেই রীতিনীতি আছে তার সাথে সামঞ্জস্য রেখে, তার উপর ব্যালেন্স রেখে আমাদের কাজ করতে হবে। আমাদের সুবিধা ষোলো আনা চাই, আমরা সংসারের ষোলো আনা কাজ করব।
আবার জপ ধ্যান সাধনার কাজও ষোলো আনা করব। সকলকার ভিতরে সুর আছে, নিনাদের ধ্বনি আছে, সবটাই সুন্দর, ক্ষেত্র সাজানোই আছে। সমস্ত কিছু যখন আছে তখন নাইয়ের কথাটা কেন উঠছে? আমাদের দেহের ভিতরে সব কিছুই সুসজ্জিতভাবে রয়েছে, তবে তা অজানা রয়েছে। তারের যন্ত্রে একটির পর একটি তার যেমন সুসজ্জিত থাকে, একটি শব্দে সব তার যেমন ঝঙ্কৃত হয়ে ওঠে, তাতে যেমন সব তারেতে সুর বিদ্যমান, ঠিক তেমনি অণুর পর অণু, রূপের পর রূপ সর্বগুণে গুণান্বিত হয়ে সুসজ্জিতভাবে রয়েছে দেহের মাঝে, ঠিক তার মাফিক। মূল তারের একটি শব্দে যেমন সম্মিলিত সুরের ধ্বনি বেজে ওঠে, দেহের ভিতরেও উপলব্ধির সেই সুপ্ত অণু সুসজ্জিত তারের মতন সুর দিচ্ছে নানা হাব ভাব ভঙ্গিমার ভিতর দিয়ে সম্মিলিতভাবে। এই সঙ্গীতের মিলিত সুর সমভাবে সুর দিচ্ছে, ধ্বনিত হচ্ছে বিশ্বরূপের রূপের মাঝে। চিন্তা, মন, ইন্দ্রিয়ও ঠিক তেমনিভাবে সেই সাড়ারই সাড়া দিচ্ছে। আজ এই থাক। রামনারায়ণ রাম। পুস্তক সূত্র সপ্তচক্রের ঝঙ্কার।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন।
রাম নারায়ণ রাম।